বিজেপি রাজ্য কোষাধ্যক্ষ নাগাধিরাজ দত্ত, আরেকজন বিজেপির নেতা, মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, আঙ্কেল প্রদীপ, প্রদীপ রায় নাম যার, ডাক নাম uncle, booth president 16 নম্বরে ধর, সুমন ধর, কানাই, মানে দেবাশিস সাহা ওরফে কানাই, তারপরে ছিল আপনার তনুজ দাশগুপ্ত, তারপরে ছিল আমার এই যে প্রদীপ শীলের ছেলের নাম হয়েছে প্রদীপ শীল। প্রদীপ শীল। আমি তাদেরকে শুধু আইডেন্টিফাই করতে পারছি। যখন আমি উপরে উঠছি আমার রুমে, এটা আমার ভাইয়ের রুম, আমার রুম উপরে উঠছি, তখন তারা ঢুকছে যে "শুয়োর বাচ্চারা ধর, মাইরা লাই, তুই বাঁচ কই।" এবং তাদের হাতে আমি নিজ চোখে রিভলভার পাইছি। তখন সঙ্গে সঙ্গে আমার বাবা আর মা দরজা লাগাই দিছিল। আমার স্ত্রী আমার আটকানোর চেষ্টা করছে, মানে বাইরে দিছে না। আমার স্ত্রীর এ পর্যন্ত এমন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করছে, মানে আমার বাচ্চা আছে একটা, দেখেন, 9 মাসের বাচ্চা, বাচ্চাটার উপরে পর্যন্ত তারা অ্যাটাক করছে। এবং নিচে আমার বাগিনা ছিল 12 বছর, তার পূর্বে বাবারা তো বেধড়ক মারছেই, বাবার উপরে মানে যা ভাঙছে আমরা নিজে দেখে গেছেন। এটা তো আমার ভাইয়ের রুম, এটা আমার রুম না। তারা ছিল না আজকে এখানে, খবর পাই আইছে, ভাঙচুর করছে। এই নামগুলোর আমি আইডেন্টিফাই করছি এবং আমি যতটুকু খবর পাইছি তাদের গ্রুপের মধ্যে থেকে আমারে কইছে মিনিমাম তারা 100 লোক ছিল। আর এরা হইছে মূল কাণ্ডারি, যাদের নেতৃত্বে আইয়া এই এখানে ভাঙচুর করছে।
বাইরে থেকে হেন্না তেন্না বক্কর চক্কর করে আবার লাইতে চালাইতে এখানে আনছি, এখানে আইনা সেটা আমারে দুই তিনটা হেলমেটটা বাড়ি মারছে। এরপর আমি হেরার হাত পাও, হাত পাও ধরতেছি, "বাবারে, তোরা ছোট থেকে তোরা চিনি, তোরা কিচ্ছু করিস না, যাওন ফুলাইলে ফুলাইলে তোরা কাছে লইয়া যাবো।" এই কথা বললে, "হ্যাঁ, সুধীর ফুট বাইরে ঘর থেকে 24 ঘন্টার ভিতরে না বাইরেলে তোরা ঘরের ভিতরে তালা মাইরে আগুন লাগাই দেবো।"
সমস্যাটা কিতা নিয়ে হইছে?
সমস্যা এটা আমরা কইতে পারতাম না।
আমিও তো জানি আমিও তো জানি না।
পোলা ঘরে কংগ্রেস ইস্যু ব্যাপার লইয়া এখন কি হইছে না হইছে কইতাম না।
আমি তো কইতে পারি না।
কতজন আইছিল?
এরা 40
আইছে 40-50 জনের মতো।
40-50 জন।
কিছু কইছে নি আপনাদেরকে?
ওই তো যা কোনো আমরা রেডি কইছে, পোলারে বার করে দিতাম।
এরা ডাইরেক্ট গুলি করবো।
ডাইরেক্ট গুলি করবো।
শুট করবো। এটা তিলক দন্যাটা কইছে, তিলক দন্যাটা।
এর নাম তনুজ, তনুজ।
তিলক দন্যাটা। আর রামা দাদা আমরার লগে এত খারাপ।
রামা দাদা তো শুরু থেকে না, হ্যাঁ তো ক্লাবের সেক্রেটারি, সেক্রেটারি, হ্যাঁ, এই ধরনের কথা কইলে আমার সামনে তারা এবার দরজা লাগাইছে।